হ্যালো ফ্রেন্ডস, বেশ কিছু মাছের ভিডিও আজ তোমাদের দেখাবো এবং বর্তমানে মাছগুলোর যে দাম রয়েছে সেগুলো তোমাদের আপডেট দেবো। দেখো এখানে মিক্স মলি রয়েছে, স্মল সাইজের, বিভিন্ন কালারের মিক্স মলি, এগুলো তোমরা পেয়ে যাবে সাড়ে তিন টাকা থেকে চার টাকার মধ্যে। এটা হচ্ছে হোলসেল রেট, তার থেকে কম নিলে তবুও পেয়ে যাবে, তখন দাম দু এক টাকা বেশি হবে। এটার দাম তোমরা পেয়ে যাবে সাড়ে তিন টাকা থেকে চার টাকা। দেখো বন্ধুরা, মিকি মাউস প্লাটি, এই প্লাটিটা কদিন আনা হয়নি, এবার নিয়ে এসেছি। পুরো অ্যাডাল্ট সাইজের মাছ, মিকি মাউস প্লাটি, এই মাছগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো তোমরা পেয়ে যাবে এভারেজ চার টাকা করে। রেড টেল পোলান গাপ্পি, এই গাপ্পিটা কিন্তু খুব ভালো, বৃষ্টিতে মরবে না একটাও। এই মেল গাপ্পিটা পাবে ছ টাকা করে। এটা হলো ব্লু নিয়ন মিক্স গাপ্পি বন্ধুরা, এই গাপ্পিটার ডিমান্ড একটু হাই থাকে, তোমরা জানো। এই গাপ্পিটাও তোমরা পেয়ে যাবে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। এই যে গাপ্পিটা দেখতে পাচ্ছ, এটা মেল গাপ্পি, এগুলোর দাম আছে মাত্র ছ টাকা, হোলসেল রেট ছ টাকা। এবং এর ফিমেলটা তোমাদের দেখাচ্ছি একটু। এই যে ফিমেল, সাইড থেকে কিন্তু অত ভালো দেখা যাচ্ছে না, ফিমেল গাপ্পি ওপর থেকেই ভালো লাগে। এইগুলো তোমরা পেয়ে যাবে চার টাকা থেকে পাঁচ টাকার মধ্যে, হোলসেল রেট পাঁচ টাকা চার টাকা। দেখো ওপর থেকে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম জাস্ট। দুরকম অ্যাঞ্জেল আছে, মার্বেল এবং কৈগোস্ট অ্যাঞ্জেল। বেশ কিছুদিন ধরে অ্যাঞ্জেল আনার চেষ্টা করছিলাম, এবার এসেছে, দেখতে পারো। সাইজ মোটামুটি অ্যাভারেজ সাইজ, মিডিয়াম সাইজ। এগুলো তোমরা পেয়ে যাবে দশ টাকা, হোলসেল রেট মাত্র দশ টাকা। কৈগোস্টটা এক টাকা হয়তো বেশি হবে। এটা হলো মিক্স জেব্রা ফিশ, এবার পুরো ফুল অ্যাডাল্ট সাইজের জেব্রা এসেছে, একটু বড় সাইজের জেব্রা। এগুলো তোমরা পেয়ে যাবে পাঁচ টাকা থেকে ছ টাকার মধ্যে। তোমাদের রেড টেল যে গাপ্পিটা, তার ফিমেল গাপ্পিটা দেখাচ্ছি। এই যে রেড টেল ফিমেল গাপ্পি, এই গাপ্পিগুলো তোমরা পেয়ে যাবে সাড়ে তিন টাকা থেকে চার টাকা হোলসেল নিলে। বেশি করে যদি নাও তাহলে কিন্তু মাত্র সাড়ে তিন টাকা থেকে চার টাকার মধ্যে পেয়ে যাবে। এবার দু তিন রকমের ফিমেল ফাইটার দেখাবো তোমাদের। তার মধ্যে প্রথমে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ফুল মুন ফিমেল ফাইটার, ছোটো সাইজের ফুল মুন ফিমেল ফাইটার। তবে মোটামুটি পনেরো কুড়ি দিন পর কিন্তু এগুলো ডিম দেবে, ঠিকমতো খাবার দিলে ডিম দেবে। ওপর থেকে খুব ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা টেলে ডিফারেন্স ডিফারেন্স কালার রয়েছে। তোমাদের একটু হাতের মধ্যে ধরে দেখানোর চেষ্টা করছি, তাহলে হয়তো বোঝা যাবে। দেখো বন্ধুরা, এটা হোয়াইট এবং ব্লুর মধ্যে মিক্স আছে, হুম, এবং কিছু কিছু রেডও আছে। এগুলো তোমরা হোলসেল রেটে পেয়ে যাবে পাঁচ টাকা থেকে ছ টাকার মধ্যে। এগুলো কিন্তু moon fighter, local normal fighter না।
লোকাল নর্মাল ফাইটার হলে দামটা আর একটু কম হতো, এগুলো মুন ফাইটার, তাই পাঁচ টাকা থেকে ছ টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তবে হোলসেল নিতে হবে তবেই পাবে, তার কম নিলে কিন্তু নর্মাল দশ টাকা পিস হবে। মিনিমাম দশ পিস যদি কেউ নাও তাহলে পাঁচ টাকা থেকে ছ টাকার মধ্যে এগুলো তোমাদের দেওয়া যাবে। বন্ধুরা, তোমাদের যদি মাছের প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, যে কোনো সময় পেয়ে যাবে। আর কেউ যদি কল করতে চাও তাহলে বিকাল থেকে সন্ধ্যা বা রাতে কল করবে, দিনের বেলায় কল করবে না, কারণ দিনে আমি একটু ব্যস্ত থাকি। দেখো ব্লু কালার, রেড কালার, সব রকম মিক্স কালার আছে, বিভিন্ন কালারের বেটা ফিশ অ্যাভেলেবেল আছে। এগুলো ছোটো সাইজের বেটা ফিশ, এগুলো তোমরা হোলসেল একই দামে পেয়ে যাবে। এবার তোমাদের সবথেকে সুন্দর যে গাপ্পিটা, বাটারফ্লাই গাপ্পি ফিশ, সেই বাটারফ্লাই গাপ্পি ফিশটা দেখাবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে বাটারফ্লাই মিডিয়াম সাইজের গাপ্পি। এগুলো তোমরা পেয়ে যাবে পনেরো টাকা পার পিস, চোদ্দো টাকা থেকে পনেরো টাকা এরকম পড়বে। এগুলো কিন্তু এখনও বড় সাইজের হয়নি, এগুলো এখনও অনেকটা বড় হবে, তখন কিন্তু টেলগুলো ফুল হয়ে যাবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। জাস্ট নর্মাল একটা ভিডিও দেখাচ্ছি, আরেকটা ভিডিও। এই ট্যাঙ্কটির মধ্যে বড় সাইজের মলি আছে, অনেকটা বড় সাইজের মলি, আর কার্প আছে বিভিন্ন। দেখো মাছগুলো কত সুন্দর হাতের মধ্যে চলে আসছে। আমার মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে মাছগুলো খুব সুন্দরভাবে খেলা করে। দেখো হাত পাতলে পুরো হাতের মধ্যে চলে আসে মাছ। মাছগুলো কিন্তু একটুও ভয় পায় না। আর প্রত্যেকটি মাছ কিন্তু ফুল অ্যাক্টিভ হবে এবং পুরো কালারগুলো দেখো ডিপ কালারের মাছ, ফেড না। জাল জলের কন্ডিশনটা দেখতে পাচ্ছ তোমরা, পুরো সবুজ হয়ে আছে, হালকা সবুজ, হালকা পরিষ্কার জল। তো এই মাছগুলো যদি প্রয়োজন হয় তোমরা কন্ট্যাক্ট করতে পারো, পেয়ে যাবে। এবার তোমাদের কিছু বাই কালারের গোল্ড ফিশ দেখাচ্ছি, অরান্ডা গোল্ড ফিশ। এগুলোকে বাই কালারের অরান্ডা গোল্ড ফিশ বলা হয়। এছাড়াও তোমরা normal red cap, goldfish, black moor, সব রকম গোল্ডফিশ পেয়ে যাবে। এই গোল্ডফিশগুলো তোমরা দেখ পেয়ে যাবে মাত্র পনেরো টাকা থেকে কুড়ি টাকার মধ্যে। এখানে semi oranda bi colour goldfish রয়েছে, রেড এবং সাদার মধ্যে, এবং কিছু অন্য কালারেরও অ্যাভেলেবেল আছে। জাস্ট কালারটা দেখো বন্ধুরা, ফুল রেড অ্যান্ড হোয়াইট। এটা হচ্ছে আবলু গোল্ডফিশ, মিডিয়াম সাইজের। তো গোল্ডফিশগুলো কারো প্রয়োজন হলে এসে নিয়ে যেতে পারো। আর আমি কিন্তু মাছ ডেলিভারি করি না, তোমরা অনেকেই বলো যে মাছ পাঠানো যাবে কি না, তো আদে আগেই বলে দিচ্ছি মাছ আমি ডেলিভারি করি না, তোমাদের এসে দেখে পছন্দ করে নিতে হবে। দেখো সব রকম মিক্স মলিগুলো তোমরা পেয়ে যাবে, বাট ডিফারেন্স সাইজের ডিফারেন্স ডিফারেন্স দাম আছে। তিন চার রকমের মলি ফিশ পেয়ে যাবে তোমরা। এখানে বড় সাইজের মলি রয়েছে এবং ছোটো যে গাপ্পিগুলো দেখতে পাচ্ছ, এই গাপ্পিগুলো সাড়ে তিন টাকা করে পেয়ে যাবে। বেশি করে নিতে হবে, হোলসেল রেট মাত্র সাড়ে তিন টাকা, অল্প নিলে দামটা একটু বেশি হবে।
গোল্ডফিশ তোমরা পেয়ে যাবে সব রকমের ছোটো গোল্ডফিশ রয়েছে, সাত টাকা আট টাকার মধ্যে পেয়ে যাবে ছোটো গোল্ডফিশ। এই গোল্ডফিশগুলোর দাম আছে বারো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা এই টাইপসের। বন্ধুরা এবার তোমাদের দেখাচ্ছি বড় সাইজের যে মুন ফাইটারগুলো রয়েছে, বেশিরভাগটা এখানে মেল আছে এবং অল্প কিছু ফিমেলও রয়েছে। এই মুন ফাইটারগুলো তোমরা পেয়ে যাবে মাত্র পঞ্চাশ টাকা, ষাট টাকা এবং একশো টাকা, আশি টাকা এর মধ্যে। এগুলো লোকাল ফাইটার না, আগেই বলে দিচ্ছি মুন ফাইটার, তাই দামটা একটু বেশি। এই উইকে লোকাল ফাইটার আসেনি এবং কিছু ফিমেল রয়েছে, ফিমেলগুলো এগ লোডেড আছে, অসুবিধা নেই। তোমরা কেউ চাইলে ব্রিডিং করানো করতে চাইলে ব্রিডিং করাতে পারো। এবার তোমাদের একটি ফুল লোডেড ফিমেল দেখাচ্ছি।